Molina, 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 Molina. Molina sir, welcome sir, welcome, welcome, Joy Mohun Bagan, Joy Mohun Bagan,
welcome back sir, welcome back. Joy Mohun Bagan.
East Bengal আনোয়ারের পাটা খেয়ে নেবে, ওদের নকল দিমি না কি আছে, ওর পাটা খেয়ে নেবে। হ্যাঁ, আরে ওদের পাটা খেয়ে নেবে, আর কিছু লাগবে না, খেলেই হবে ওদের পাটা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দূরের দিগন্তে প্রশ্ন হাজার, মাটিতে পাতাই পড়ল রাজার। শহরে চলে এলেন Mohun Bagan head coach Jose Molina. শহরে চলে এলেন Mohun Bagan এর হেড কোচ হোসে Molina সহ Mohun Bagan সাপোর্ট স্টাফরা। আর অন্যদিকে এদিন সকালেই শহরে চলে এলেন Mohun Bagan ডিফেন্সের অন্যতম ভরসা Tom Aldred. প্রসঙ্গত, শুক্রবার বিকেল থেকেই শুরু করতে চলেছে কোচ মলিনার তত্ত্বাবধানে Mohun Bagan সিনিয়র দলের ফুটবল অনুশীলন। তার আগেই কোচ ও সাপোর্ট স্টাফরা শহরে চলে এলেন।
Joy Mohun Bagan, Joy Mohun Bagan. Joy Mohun Bagan sir, Joy Mohun Bagan. Any word for fans? Any word for fans? Joy Mohun Bagan sir.
Alred, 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 Alred.
Thank you. Thank you very much.
Any word for the fans? Any word for the fans?
Thank you very much for your support. Hopefully we have a great season again. One more time. Thank you.
Molina!
Thank you.
Molina! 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 Molina!
খেয়ে নেবে, হ্যাঁ, ইস্ট বেঙ্গল আনোয়ারের পাটা খেয়ে নেবে, ওদের নকল দিমি না কি আছে, ওর পাটা খেয়ে নেবে। হ্যাঁ, আরে ওদের পাটা খেয়ে নেবে, আর কিছু লাগবে না, খেলেই হবে ওদের পাটা, আর কিছু লাগবে না। জয় Mohun Bagan, জয় Mohun Bagan, জয় Mohun Bagan.
টম। খালি ইস্ট বেঙ্গলের প্লেয়ারদের পা চাই, আর কিছু লাগবে না। ইস্ট বেঙ্গল প্লেয়ারদের পা চাই, আর কিছু লাগবে না। পা খেয়ে নিতে হবে শুধু।
XtraTime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।